ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। খ একজন রাজমিস্ত্রি কর্ণিক হাতে নিয়ে ইট গাঁথেন। গ ভূমিকম্প প্রবণ অঞ্চলে কাঠের ঘর তৈরি করা বেশি সুবিধাজনক। ঘ আমাদের উলের পোশাক পরা উচিত শীতকালে। উঙ প্রাচীনকালে লোকেরা পরতো গাছের বাকল। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক শন খুব শক্তিশালী আঁশ। গ খ আগে মানুষ মৃত পশুর হাড় ব্যবহার করতো কাঠি হিসাবে। আচ্ছা, এটা লিখবে আগে মানুষ মৃত পশুর হাড় ব্যবহার করতো কাঠি বা সূচ হিসাবে। গ মাসের পর মাস ঘুরে বেড়ানো জীবনকে বলে যাযাবর জীবন। ঘ সিনথেটিক উল বলা হয় ক্যাশমিলনকে। উ আমাদের জেলার নাম এবং আমি দক্ষিণ চব্বিশ পরগনায় থাকি, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা লিখেছি, তোমরা যে জেলায় থাকো সেই জেলার নাম লিখবে। তিনে আছে স্তম্ভ মেলানো, ডাক্তার হচ্ছে অ্যাপ্রন, সিনথেটিক উল খনিজ তেল, টুনটুনির বই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, খদ্দর হচ্ছে তুলা। চারে আছে বেমানান শব্দটিতে গোল করো, ক হবে মাদুর আর খ হবে বায়ু। পাঁচের কতে বলেছে শীতকালে পাখিরা কেন তাদের পালক ফুলিয়ে রাখে? শীত থেকে বাঁচার জন্য। খ প্রাচীনকালে লোকেরা কিভাবে তাঁবু তৈরি করতো? পশুর চামড়া জুড়ে। গ আমাদের রাজ্যের নাম কি? আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। আর ঘ গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রটি কে তৈরি করেন? সত্যজিৎ রায়। তো এই ছিল তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।